আজকের সমাজে আমরা প্রায়ই এরকম মানুষকে দেখতে পাই যারা অল্পেতেই ঈর্ষান্বিত হয়ে পড়ে, যাদের ভেতরে হিংসাবৃত্তি তথা ঈর্ষাবৃত্তিটা যেন খুব বেশি পরিমাণে ফুটে ওঠে। একটু কারোর উন্নতি দেখলেই অথবা একটু কোথাও না কোথাও তাদের থেকে বেটার কোনো মানুষকে দেখলেই এরা জ্বলতে শুরু করে। আর এরা নিজেদেরই জালে নিজেরা এমনভাবে জড়িয়ে পড়ে যে এরা কখনো ভাবতেই পারে না। সাধারণ মানুষ ভাবে যে মানুষ ঈর্ষা করে কী বা পায়, মানে যারা সহজে ঈর্ষান্বিত হয় না এরকম মানুষ ভাবে যে ঈর্ষা করে এরা পাই বা কী, কিন্তু আসলে এরা ঈর্ষাটা চেয়ে করতে চায় না, এক প্রকার অবচেতন মনে ঈর্ষা করে বসে। ঈর্ষাটা প্রথমে অবচেতন মনে আসে, তারপরে আমাদের চেতন মনে আসে। এবারে ঈর্ষা আসার কারণ কি? চলুন আমরা স্টেপে স্টেপে বিষয়গুলোকে একটু বিশ্লেষণ করে দেখি। মনে করুন কোনো একজন মানুষ আপনাকে দেখে জ্বলছে, তার জ্বলার কারণ কি হতে পারে বা ঈর্ষা করবার কারণ কি হতে পারে? একমাত্র তুলনা। যখন কোনো মানুষ নিজের জীবনের সঙ্গে কিংবা নিজের জীবনে অবস্থিত বিষয়বস্তুগুলির সঙ্গে অন্য কারুর জীবনের বিষয়বস্তুগুলির তুলনা করে, তখনই আসে এই ঈর্ষাবৃত্তি, যে ঈর্ষাবৃত্তিটা একটু একটু করে তিলে তিলে আমাদেরকে ভেতর থেকে শেষ করে দেয়, আমাদের জীবনের যত সুখ সমস্ত সুখকে নষ্ট করে দেয়। আমাদের জীবনের সুখ তখন নির্ভর করে অপরের অবনতিতে বা অপরের পতনে। সুতরাং ঈর্ষাবৃত্তিটা এতটাই নকারাত্মক এবং এই বৃত্তিটা সেই সকল মানুষের ভেতরেই আছে যারা অসুর সম্পদজাত, মানে যাদের ভেতরে প্রবৃত্তিটা অসুরের মতো। সুতরাং এই অসুর প্রবৃত্তির মানুষরা এতখানি ক্রূর হয়ে থাকে যে এই ঈর্ষা ধীরে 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 বিদ্বেষের রূপ নেয় এবং এই বিদ্বেষ ধীরে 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 এমন বড় বড় পাপ করায় যে পাপের কোনো ক্ষমা হয় না। সুতরাং যারা যারা ভেতর থেকে চাও না যে আমরা ঈর্ষা করি, তার সত্ত্বেও বারবার ঈর্ষা করে বসো কিংবা ভেতর থেকে তুলনা করে বসো, তাদেরকে কয়েকটি বিশেষ কথা আমি বলতে চলেছি। সেটা হচ্ছে, প্রথমত প্রত্যেকের জীবনের আলাদা আলাদা লক্ষ্য আছে। একটি লক্ষ্য আমরা তৈরি করি, যে লক্ষ্যটিকে আমরা ছোটবেলায় ভাবি বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, এই হব, সেই হব, হ্যান হব, ত্যান হব। আর এক লক্ষ্য সাক্ষাৎ পরমেশ্বর আমাদের জন্য নির্বাচন করে রেখেছেন, যেটা আমাদের জন্মের পরেই কিংবা জন্ম হওয়ার পূর্বেই নির্বাচিত হয়ে আছে। সেই ঈশ্বরই সমস্ত কিছু নির্বাচন করে রেখে দিয়েছে। আমরা নিমিত্ত মাত্র সেই সকল স্টেপগুলো ফলো করতে থাকি। দেখবেন আমরা ছোট থেকে অনেক কিছুই ভেবেছিলাম, এই করব, ওই করব, সেই করব, হ্যান করব, ত্যান করব।
করছি সেটাই যেটা প্রকৃতি চাইছে। সুতরাং প্রকৃতি আমাদেরকে দিয়ে যেভাবে চালনা করাবে সেইভাবেই আমরা চলবো। তার কারণ আমাদের প্রত্যেকের জীবনের একটি উদ্দেশ্য আছে এবং এই ইউনিভার্স আমাদেরকে দিয়ে তার নিজস্ব উদ্দেশ্যটাকে সাধন করাতে চায়। আর সেই সাধন করানোর জন্য আমরা সাধারণ একটা এলিমেন্টস মাত্র। মানুষ তো মূর্খ হয় যার জন্য অহংকার করে। অহংকারী ব্যক্তিরা সবথেকে বড় মূর্খ হয়, তার কারণ তাদের এইটুকু জ্ঞান বুদ্ধি থাকে না যে তারা নিজেদের দ্বারা পরিচালিত তো হয়ই না, পরিচালিত হচ্ছে সাক্ষাৎ ঈশ্বরের দ্বারা তথা প্রকৃতির দ্বারা। সুতরাং প্রকৃতির দ্বারা আমাদের এই জীবন নির্ধারিত হয় বলে কারুর জীবনে সুখ বেশি থাকে, কারুর জীবনে সুখ কম থাকে, কারুর জীবনে দুঃখের বেশি প্রয়োজনীয়তা থাকে। তো এই বিষয়গুলো থেকে থাকবে, তার কারণ প্রত্যেকের জীবনে আলাদা আলাদা লক্ষ্য আছে, প্রত্যেকের জীবনকে আলাদা আলাদাভাবে তৈরি হতে হয়, তৈরি করতে হয়। সুতরাং প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদাভাবে গড়বার জন্য আলাদা আলাদা ফিলিংস, ইমোশনস, আলাদা আলাদা সার্কামস্ট্যান্সেস দিয়ে তাদেরকে প্রিপেয়ার করতে হয়, ঠিক আছে? সুতরাং এই সকল বিষয়গুলো আমাদের ভেতরে এই জন্যই প্রত্যেকের জীবনের আলাদা আলাদা বিভাগগুলো থাকে। যেমন আমাদের যখন পড়াশোনা করা হয়, যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছে, ভূগোল নিয়ে পড়াশোনা করছে, তাদেরকে ইতিহাস এবং ভূগোলের ট্রেনিং দেওয়া হবে, তাদেরকে তো আর ম্যাথামেটিক্স, ফিজিক্স এসব শেখাতে যাওয়া হবে না। ঠিক সিমিলারলি যাদের ফিজিক্স, ম্যাথামেটিক্স শেখানো হবে তাদেরকে ওই ধরনের ট্রেনিং দেওয়া হবে। সুতরাং আমরা যা করতে এসেছি এই পৃথিবীতে, এই ইউনিভার্স আমাদেরকে দিয়ে যে ডিপার্টমেন্টে কাজটা করাতে চাইছে, সেই ডিপার্টমেন্টেরই নলেজ আমরা পেয়ে থাকি আমাদের সার্কামস্ট্যান্সেস থেকে। আমরা যতই যাই বলি আমরা এই করব, সেই করব, ওটা করব, সেটা করব, হবে না। কেন হবে না? কেননা ইউনিভার্স যদি চায় একমাত্র তখনই হবে। সাক্ষাৎ প্রকৃতি পরমেশ্বর যদি চান একমাত্র তখন হবে। তার কারণ উনি সাক্ষাৎ আমাদেরকে পরিচালনা করছেন। উনি যেহেতু সাক্ষাৎ আমাদেরকে পরিচালনা করছেন, আমরা কোথা থেকে বলছি যে, কি করে বা বলছি যে আমরা এটা করছি বা ওটা করছি? আমরা আসলে কিছুই করি না, যা করেন সাক্ষাৎ ঈশ্বর। সুতরাং সাক্ষাৎ ঈশ্বর যেখানে নির্বাচন করেছে কারুর জীবনকে, সুতরাং সেই জীবনটাকে দেখে নিজের জীবনের তুলনা টানা একটা মূর্খামি ছাড়া অন্য দ্বিতীয় আর কিচ্ছু নয়। সুতরাং এই মূর্খামিগুলো আগে পরিত্যাগ করুন। তার কারণ আপনার জীবনের এক উদ্দেশ্য, আপনি যাকে দেখে ঈর্ষান্বিত হচ্ছেন তার জীবনের কিন্তু আলাদা উদ্দেশ্য। তার জীবনে সুখের বেশি প্রয়োজনীয়তা হয়ে আছে, সেই জন্য সে সুখ পাচ্ছে। আপনার জীবনেও বহু সুখ আছে, আপনি দেখছেন না, তার কারণ আপনার নজরটা অপরের দিকে। আপনার নজরটা সর্বদা অপরের দিকে আছেই বলেই আপনি ঈর্ষান্বিত হচ্ছেন। ভেতর থেকে ঈর্ষাকারী ব্যক্তি একদম শেষ হয়ে থাকে। এদের কোনো সারমর্ম থাকে না, যে গুণগুলি থাকে সেগুলিও দোষে পরিণত হয়। আর এদের ভেতরে যতটুকুনি শুদ্ধ মন থাকে, এই ঈর্ষা এবং বিদ্বেষ আসার পরে পুরোটাই নষ্ট হয়ে যায়। নষ্ট ভ্রষ্ট হয়ে এই ব্যক্তিরা জগতে ভিলেন হয়েই দাঁড়িয়ে যায়। আর এই সব ভিলেনদের পতন তো অবধারিতই হয়ে থাকে, সেই জন্য এদের নাশ অনিবার্য। সুতরাং আজই এই ঈর্ষা এবং এই বিদ্বেষকে পরিত্যাগ করুন, অপরের সঙ্গে তুলনা করা বন্ধ করুন, নিজের জীবনকে শ্রেষ্ঠ মানুন, নিজের জীবনকে পরমেশ্বরের প্রসাদ স্বরূপ গ্রহণ করুন এবং নিজের জীবনের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে বোঝার চেষ্টা করুন। অপরের জীবনের দিকে ইন্টারেস্ট রাখবার থেকে নিজের জীবনের প্রতি আগ্রহ রাখুন, নিজের জীবনের প্রতি অবজারভেশন রাখুন, নিজের জীবনকে বিশ্লেষণ করুন। দেখবেন আপনি এমন কিছু দেখতে পাবেন বা এমন কিছু বুঝতে পারবেন যার ফলে আপনার জীবন উৎকৃষ্ট স্থানে প্রতিষ্ঠিত হবে। আর আমি আপনাদের মঙ্গল কামনার্থে এটাই চাইব যে আপনি নিজের জীবনের প্রতি মন দেবেন এবং আপনার নিজের জীবনের প্রতি সম্পূর্ণ অবজারভেশন থাকবেন। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।